আপনারা দেখছেন ক্রাইম প্রেস বেঙ্গল, আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। আজ বৈশাখ মাসের একুশ তারিখ চোদ্দশো বত্রিশ সাল এবং ইংরেজি পাঁচই মে দু হাজার পঁচিশ। সময় সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত। বর্তমান সময়ের ওয়েদার আপডেট। দিনের শুরুতে তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আজকের বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ উনতিরিশ শতাংশ। বাতাসের স্বচ্ছতা নয় দশমিক নয় নয় কিলোমিটার। বায়ুর চাপ হাজার সাত হেক্টোপাস্কাল। বায়ু চলাচল দুই দশমিক পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা। সূর্যোদয় সকাল পাঁচটা বেজে চার মিনিট এবং সূর্যাস্ত বিকেল ছটা বেজে চার মিনিট। সকালের দিকে আকাশ মেঘাচ্ছন্ন থাকলেও সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত আকাশ পরিষ্কার থাকবে। সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বীরভূম, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, মালদা, দুর্গাপুর, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলি সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত আকাশ পরিষ্কার থাকবে। আবহাওয়ার পরবর্তী আপডেট নিয়ে আমি আবার ফিরে আসছি দুপুর দুটোর সময়। রাজ্য ও দেশের আরও খবর জানতে ডাউনলোড করুন প্লে স্টোর থেকে ক্রাইম প্রেস বেঙ্গল অ্যাপটি। গুগলে গিয়ে সার্চ করুন crime press Bengal dot com. প্রতিটা মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন, দেখতে থাকুন ক্রাইম প্রেস বেঙ্গল।